আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই ভালো আছো। মিনি স্কুলের পক্ষ থেকে জটিল অঙ্কের সহজ সমাধান এই পর্বে আমরা সমাধান করব, অর্থাৎ অনুশীলনী 4.1-এর 17 নম্বর অঙ্কটা সমাধান করব। রয়েছে কি 4 to the power x equal to 8। তাহলে এই অঙ্কটা আমরা কিভাবে করতে পারি? দেখো প্রিয় শিক্ষার্থী, যেহেতু সূচকের অঙ্ক, তাহলে আমরা এটাকে বেস করতে পারি কিনা। এর উপরে রয়েছে কি এক্স, ঠিক আছে, অর্থাৎ দুই দুগুণ চার, ঠিক ধরেছ, রয়েছে 8। দেখো এখানে আমরা কি করতে পারি, টুটা নিই, টু এক্স ইকুয়াল টু, দেখো টুর উপরে আমরা কিউব করতে পারি, কেননা টু গুণ টু গুণ টু, দুই দুগুণ চার, চার দুগুণ আট। তাহলে আমরা two to the power cube করলেই কিন্তু আমাদের টু চলে আসতেছে। তো সেক্ষেত্রে আমরা দেখো একটু খেয়াল করো, আমরা বা দিয়ে ফেলি, বা দেখো উভয় পক্ষ থেকে টু আমরা কি করতে পারি, বাদ দিতে পারি, ঠিক আছে। অথবা যদি এর নিচে মনে মনে ওয়ান ধরো, এটা যদি এই পাশে নিয়ে আসি, এটা আর এটা আমরা কেটে দিতে পারি। তাহলে আমরা কি করতে পারি, two x equal to three বা x equal to 3/2, অতএব এক্স সমান সমান 3/2, এটাই আমাদের অ্যান্সার, ঠিক আছে। দেখো একেবারে অঙ্কটা সহজ। শুরুতে রয়েছে 4 to the power x equal to 8, then টুটাকে আমরা ফোরটাকে আমরা ভেঙে ফেললাম, টুতে কনভার্ট করলাম, দুই দুগুণ চার। তাহলে আমরা এর ভিতরে রেখে পাওয়ার রেখেছি কি এক্স সমান সমান 8, যা আছে তাই, ঠিক আছে। এখানে আমরা টু নিলাম, আর টু দ্বারা এক্সকে গুণ করলে টু এক্স ইকুয়াল টু, টুটাকে ভাঙলাম, কিউব করলে আমরা পাচ্ছি 8, কেননা বেস আমরা একই রাখার জন্য, ঠিক আছে। আমরা উভয় পক্ষ থেকে দেখো টু টু বাদ দিতে পারি, দিলে আমাদের থাকতেছে পাওয়ার টু এক্স, সেই টু এক্স পাওয়ার রয়েছে থ্রি, সেই থ্রি। অতএব দেখো এই পাশে গুণ রয়েছে, যদি গুণ ওই পাশে চলে যায় তাহলে কি হয়, ভাগ হয়ে যায়, ঠিক ধরেছ। তাহলে এখানে কি থাকবে, শুধু এক্স 3/2, অ্যান্সার হবে 3/2। 18 নম্বর অঙ্ক রয়েছে কি 2 to the power two x plus one equal to 128, অর্থাৎ 128। তাহলে এই অঙ্কটা আমরা কিভাবে করতে পারি সমাধান? দেখো আমরা শুরুতেই টুটা নিলাম, Two x plus one যা আছে তাই উঠাইলাম। দেখো আমরা এই পাশে রয়েছে কি টু বেস রয়েছে, তাহলে আমাদের এই পাশে কি করতে হবে? টু বেস, ঠিক ধরেছ। তাহলে আমরা যদি টুটা নেই তাহলে টুর উপরে কোন পাওয়ারটা দিলে আমার 128 হয়, তোমরা ক্যালকুলেটরে করতে পারো। টু গুণ টু গুণ টু গুণ টু গুণ টু, দেখি আমরা দুই দুগুণ চার দুগুণ আট দুগুণ 16 দুগুণ 32, 32 দুগুণ 64, 64 দুগুণ আমরা পেয়েছি 128। তাহলে কয়টা হচ্ছে? 1 2 3 4 5 6 7। তাহলে আমরা two to the power seven, ঠিক আছে। এখন দেখো দুইটার বেস কিন্তু একই হয়েছে, তোমরা চাইলে এরকম দিতে পারো অথবা বা ইউজ করতে পারো, যেটা মন চায়, ঠিক আছে। বা তাহলে উভয় পক্ষ থেকে টু বাদ দিলে আমাদের থাকছে কি পাওয়ার টু এক্স প্লাস ওয়ান সমান সমান সেভেন। এখন দেখো আমাদের সমাধান করো, তাহলে মানটা বের করতে হবে কার? এক্স এর মান বের করতে হবে। তাহলে আমরা টু এক্সটা রাখলাম, এই পাশে সেভেন দিলাম, এখানে রয়েছে কি প্লাস, এই পাশে পক্ষান্তর করলে কি হবে মাইনাস ওয়ান, বা দেখো two x equal to six, বা এই পাশে কি রয়েছে গুণ রয়েছে, ওই পাশে গেলে কি হবে ভাগ হয়ে যাবে, ঠিক আছে। তাহলে সিক্স ডিভাইডেড বাই টু পাচ্ছি কত থ্রি, তিন দুগুণ ছয়, অতএব এক্স ইকুয়াল টু থ্রি, এটাই আমাদের অ্যান্সার, অর্থাৎ এক্স এর মান পাইছি আমরা থ্রি। একেবারে সহজ অঙ্ক না, আর একবার তোমাদের বোঝানোর চেষ্টা করতেছি। দেখো এখানে কি রয়েছে two to the power two x plus one equal to 128। এখন খেয়াল করো বেস আমার রয়েছে টু, তাহলে এই পাশের বেসটাও হবে কি টু। এখন টু কে আমার 128 করতে পাওয়ার কত লাগতেছে আমরা এখানে ভেঙে দিয়েছি, দুই দুগুণ চার দুগুণ আট দুগুণ 16 দুগুণ 32 দুগুণ 64 দুগুণ 128, ঠিক আছে। তাহলে আমরা সেভেন পাচ্ছি। এখন উভয় পক্ষ থেকে টুটা বাদ দিলে কি হয় two x plus one equal to seven। এই পাশে টু এক্স রেখে দিয়েছি, পক্ষান্তর করেছি, ওয়ানটাকে পার করেছি, প্লাস আছে মাইনাস হয়ে গেল two x equal to six, অতএব x equal to six divided by two। কেননা এই পাশে যেটা গুণ হয় এই পাশে সেটা ভাগ হয়ে যায়, আবার যদি ভাগ থাকে এই পাশে কি হয়ে যায় গুণ হয়ে যায়, যোগ থাকলে বিয়োগ, বিয়োগ থাকলে যোগ, এটা তোমরা প্রত্যেকেই জানো। তাহলে আমরা টু দ্বারা গুণ করলে ভাগ করলে আমরা পাচ্ছি three, x equal to three। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছ। দেখো এখানে রয়েছে কি, রয়েছে root over three whole to the power x plus one equal to three root three whole to the power two x minus one। তাহলে এই অঙ্কটা আমরা কিভাবে করতে পারি একটু লক্ষ্য করো।
দেখো এখানে 3 রয়েছে, তাই না? 3-এর উপরে আমরা 2 দিলাম। কেন দিলাম? দেখো এটা কোন সূত্র বলে দিলাম। দেখো এ রুট এ যদি হয় সেটাকে আমরা কি করতে পারি? এর উপরে হাফ দিতে পারি, ঠিক আছে না? অর্থাৎ রুটের পরিবর্তে আমরা কি ব্যবহার করেছি? হাফ, ঠিক আছে? এটা সূত্র বলে আমরা কিন্তু দিয়েছি। এর উপরে রয়েছে whole to the power x plus one সমান সমান, দেখো এখানে কি রয়েছে? 3, 1/3। কেন ইউজ করলাম? 2x minus 1। দেখো যদি এ টু the পাওয়ার এরকম হয়, ধরো এখানে রয়েছে 3, তাহলে সেক্ষেত্রে আমরা সূত্রে কি লিখতে পারি বলতো? 1/3। এইটার বলে আমরা এটা কিন্তু লিখতে পেরেছি। তাহলে একটু খেয়াল করো, এটা কার সাথে গুণ আছে? উপরের সাথে। আর এটা গুণ আছে কার সাথে? ওয়ানের সাথে। এটা একসাথে বোঝা যাচ্ছে, তাই না? তাহলে দেখো, বা এই যে আমরা 3 রাখলাম, এটা কার সাথে গুণ হবে? উপরে। তাহলে x plus 1 divided by 2 সমান সমান 3 রাখলাম, উপরে গুণ হচ্ছে না, দেখো 2x minus 1 divided by 3, ঠিক ধরেছ। এখন উভয় পক্ষ থেকে আমরা কি করতে পারি? 3টাকে বাদ দিতে পারি। তাহলে থাকতেছে x plus 1 divided by 2 সমান সমান 2x minus 1 divided by 3। এখন দেখো আমরা বজ্র গুণ করতে পারি কিভাবে। এই দেখো এখান থেকে এটাকে গুণ করতে হবে, এই পাশ থেকে এই পাশে গুণ করতে হবে, অর্থাৎ আমরা বজ্র গুণ করব। তাহলে দেখো 2 দ্বারা এই 2কে গুণ করলে হয় 4, সাথে রয়েছে x দিয়ে দিলাম। এখন দেখো প্লাস মাইনাসে মাইনাস, 2 একে 2 সমান সমান 3 দ্বারা গুণ করলে হয় 3x plus plus প্লাসে প্লাস 3। এখন আমরা x আলার সংখ্যাগুলো এক পাশে নেব, যেহেতু সমাধান করছি কিসের মান বের করব? x এর মান বের করব। বা 4x minus 3x, minus কেন হলো? পক্ষান্তর করেছি, প্লাস রয়েছে এই পাশে গিয়ে মাইনাস হবে। দেখো এখানে প্লাসে 3 রয়েছে, এখানে রয়েছে মাইনাস, এই পাশে পক্ষান্তর করলে হবে প্লাস, বা না দিলেও হবে। অতএব x দেখো 4-এর ভিতর থেকে 3 বাদ দিলে 1 থাকে, সমান সমান 5। প্রিয় শিক্ষার্থী, রয়েছে root over 3 whole to the power x plus 1 equal to 3 root 3 whole to the power 2x minus 1। দেখো আমরা রুট ওভার এ সমান সমান লিখতে পারি a to the power one divided by two। তাহলে আমরা এখানে লিখতে পারি কিনা থ্রি, এর জায়গায় আমরা কি ধরেছি, এখানে এ রয়েছে, এখানে থ্রি, সেই থ্রির উপরে কি দিয়েছি half, whole to the power x plus one, অর্থাৎ যা আছে তাই। আর এটা সমান সমান আমরা সূত্র পেয়েছি কি a to the power one divide by three, অর্থাৎ এখানে যা থাকবে থ্রি ফোর ফাইভ সেটাই কিন্তু আমার এখানে চলে আসবে, ঠিক আছে? এইটুকু মনে রাখতে পারলে এই অঙ্কটা পানির মতো সহজ হয়ে যাবে। দেখো এখানে কি রয়েছে, বেস রয়েছে থ্রি, এখানে বেস রয়েছে থ্রি, এখন এটা গুণ হয়েছে কার সাথে, ওয়ানের সাথে, ঠিক আছে? এখন উভয় পক্ষ থেকে থ্রিটা বাদ দিলে আমাদের চলে আসতেছে যে এখানে x plus one divided by two, আর এই পাশে রয়েছে two x minus one divided by three। তাহলে আমরা এখানে কি করেছি, একবার এটা দ্বারা এটাকে, একবার এটা দ্বারা এটাকে গুণ করেছি, পক্ষান্তর করে এক্স সমান সমান ফাইভ পেয়েছি। এখন এখানে আমরা যেটা করেছি বলতো, বজ্র বলছিলাম না, বজ্র গুণ করে, ঠিক আছে? এখানে আমরা কি করেছি, বজ্র গুণ করেছি, ঠিক আছে? আশা করি অঙ্কটা বুঝতে পেরেছ।